নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইন্ডিয়া বনাম ওমান ম্যাচে যে নাটকীয় মুহূর্ত ঘটে গিয়েছে সেগুলি আবার আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রথমে সেই ব্যাটিং অর্ডার, যেখানে সূর্য কুমার যাদব এগারো নম্বরে ব্যাটিং করতে আসছে। এই একটি ইতিহাস সৃষ্টি করলেন ভারতীয় দল, কারণ ভারতের অধিনায়ক যে কিনা এগারো নম্বরে ব্যাটিং করতে আসছে, এটি একটি নাটকীয় ঘটনা ঘটালো সেই টিম ইন্ডিয়া ওমানের বিরুদ্ধে। হ্যাঁ বন্ধুরা, ওমান এদিন ইন্ডিয়ার বিরুদ্ধে দুর্দান্ত ব্যাটিং করেছে, এটা মানতে হয়, কারণ যেখানে পাকিস্তান টিম ইন্ডিয়ার বিরুদ্ধে একশো সাতাশ রান করেছিল, সেখানে ওমান করেছে একশো চৌষট্টি, অর্থাৎ যথেষ্ট লড়াকুর একটি ম্যাচ হয়েছে এই টিম ইন্ডিয়ার বিরুদ্ধে। কিন্তু টিম ইন্ডিয়া এখানে ব্যাটিং বলুন বা বোলিং সবকিছু একটি সুপার ফোরে যাওয়ার আগে এক্সপেরিমেন্ট করেছে, কারণ যারা ব্যাট করতে সুযোগ পায়নি তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে এই ওমানের বিরুদ্ধে। কারণ সঞ্জু স্যামসন তিনি একটি দুর্দান্ত অর্ধশত রানের একটি পারি খেলেছেন এবং হার্দিক পান্ডিয়া তাকেও ব্যাটিং এর সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু একটি আশ্চর্যজনক বিষয়, তিনি আউট হয়ে গেলেন এক রান করে। হ্যাঁ বন্ধুরা, টিম ইন্ডিয়ার বোলিং অ্যাটাক যদি আমরা দেখি, সেই জাসপ্রীত বুমরা ও বরুণ চক্রবর্তীকে বসিয়ে এবার সুযোগ দেওয়া হয়েছে সেই আর্শদীপ সিং ও হর্ষিত রানাকে। ওমানের বিরুদ্ধে বোলিং অ্যাটাকে সেই শিবম দুবে ও তিলক বর্মাদের বল করানো হচ্ছে। এগুলি হয়তো সুপার ফোরে যাওয়ার আগে বোলিংকেও ঠিকঠাক বুঝিয়ে নিচ্ছে সেই গৌতম গম্ভীর। প্রায় সব দিক থেকে দেখতে গেলে ওমানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া একটা যে এক্সপেরিমেন্ট করেছে সেটা ভাবাই যায়, কারণ সূর্যকুমার যাদব হোক বা গৌতম গম্ভীর, পুরো টিম ম্যানেজমেন্ট মিলে হয়তো সুপার ফোরে যাওয়ার আগে এটা একটি ব্যাটিং বোলিং সবকিছু যাচাই করে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সুপার ফোরে গিয়ে কি টিম ইন্ডিয়া এগুলি করবে, না আরো শক্তিশালী দল গঠন করে তারা সুপার ফোরে অবশ্যই জয় আনবে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।